Jagaddal বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়ায় রাস্তার দাবিতে স্থানীয় বাসিন্দাদের রাস্তা অবরোধ। সারা বাংলা যখন শারদীয়া উৎসবে মাতোয়ারা, সেই উৎসব মরশুমেও আচমকায় জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়ায় রাস্তা তৈরির দাবিতে স্থানীয় বাসিন্দাদের নৈহাটি হাবড়া তিয়াত্তর নম্বর বাস রুটে অবরোধ করল। স্থানীয় বাসিন্দাদের দাবি, পাঁচ মাস পূর্বে রাস্তার প্রতিশ্রুতি দিয়েও রাস্তার কাজ বাস্তবায়িত হয়নি। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য বাদল আইচ বলেন, ইতিমধ্যেই রাস্তার টেন্ডার হয়েছে, টাকা পেলেই কাজ শুরু হবে। অবরোধকারীদের দাবি মেনে বিধায়ক উপস্থিত হয়ে আশ্বাস দিলেন। পুজোর মরশুমে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বড়ার রাস্তার সারাইয়ের দাবিতে প্রায় চার ঘন্টা অবরোধ চলে। অবরোধকারীদের দাবি ছিল বিধায়ককে এই স্থানে আসতে হবে। অবশেষে অবরোধকারীদের দাবি মেনে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম উপস্থিত হয়ে অবরোধকারীদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন, পুজোর পরেই এই রাস্তা হয়ে যাবে।
করছো তো? ওই জায়গাটা ভালো করো না। চার পাঁচ চার পাঁচ চব্বিশ
এই
চার পাঁচে চার পাঁচে অফিসে জমা দিয়েছিল থানাতে, আর পঞ্চায়েতে এক কপি দেওয়া ছিল, সব জায়গাতে দেওয়া হয়েছিল, সব জায়গায় এক কপি দেওয়া হয়েছিল।
হ্যাঁ, কি বলেছিল কি
বলেছে এক মাসের মধ্যে ব্যবস্থা হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে এক দু মাসের মধ্যে, তাই তো?
না হওয়াতে আবার অবরোধ করলেন? কি চাইছেন আপনারা? কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন?
যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা যাতে হয়ে যায়।
অবরোধ তুলছেন তাহলে?
যতক্ষণ না ডিসিশন হচ্ছে ততক্ষণ অবরোধ তুলবো না।
হ্যাঁ, রাত্রি হয়ে যাক তাও এখানে বসে থাকবে, এবার তাও এখানে মানুষ বসে থাকবে।
কেন কেন?
এই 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 আমাদের এই রাস্তার জন্য, এই রাস্তা যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ আমরা যে কটা মহিলা বলো পুরুষ বলো এখানে সবাই আসবে, এসে এখানেই বসে থাকবে।
হ্যাঁ, তারপরে
দীর্ঘ দু বছর ধরে এরকম হাঁটু জলে এই রাস্তাতে কোনো মেয়ে ছেলে, কোনো বাচ্চা, স্কুল বাচ্চা কেউ বেরোতে পারে না। এবার আমাদের মতো দিনমজুরি খেটে খাওয়া মানুষ এই রাস্তা দিয়ে হ্যাঁ করবে এরকম একবার না তিনবার।
তার মানে প্রতিশ্রুতি দেওয়া করবে,
এখানকার নেতাদের বললে হ্যাঁ।
মানে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি।
আম, জেলা পরিষদের রাস্তা, এর আগে গত ছ মাস আগে একটি টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারে দুজন পার্টিসিপেন্টস ফেলেছিল, সেজন্য টেন্ডারটা পূরণ হয় না। এবার সেকেন্ড কল যখন হয়, সেকেন্ড কলে কোনো পার্টিসিপেন্টস ওটাতে পার্টিসিপেট করে না, যার জন্য টেন্ডারটা টেন্ডারটা হয়নি, ম্যাচিওর করেনি টেন্ডারটা, যার জন্য টেন্ডারটা ক্যান্সেল হয়ে গেছে।
টেন্ডার জমা পড়ার পরেও কাজ হয়নি।
সরকারি প্রক্রিয়া, একটা টেন্ডার ক্যান্সেল হয়ে গেলে তার দ্বিতীয়বার নোটিফিকেশান করতে হয়, সেটা অনেক রকম প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়ার মধ্যে সবটাই হয়েছে, কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল অ্যাপ্রুভাল ছিল, যেহেতু এই রাস্তাটা একবার ক্যান্সেল হয়ে গেছে, মানে টেন্ডারটা ক্যান্সেল হয়ে গেছিলো, সেগুলো করতে করতে একটু টাইম টেকিং হয়েছে। রাস্তা অলরেডি টেন্ডার হয়ে গেছে, টেন্ডারের প্রক্রিয়া হয়েও গেছে, পূর্ণ হয়ে গেছে। পুজোর পুজোর ছুটির পরে টেন্ডারটা খোলা হবে, টেন্ডারটাকে খুলে এই কাজটা পূরণ করা হবে।
রইল পুজোর সময় খুব অসুবিধে এখানকার নাগরিকের, সাধারণ মানুষের, সেই ব্যবস্থা যেটা করে দেওয়ার সেই ব্যবস্থার প্রতিশ্রুতি আমি দিয়ে গেলাম। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যেন পুজোতে আমার এখানকার নাগরিক, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, বয়োজ্যেষ্ঠরা, তারা যেন পুজোয় যেতে পারে, টোটো যেন সুচল সুচারু হয়, যেতে আসতে পারে, সেই ব্যবস্থা করার দায়িত্ব নিলাম। ভাইয়েরা বলেছে একটু লাইটের ব্যবস্থা করে দিতে, সেটাও আমি ব্যবস্থা করে দেবো। আমি যেটুকুন যা করার, সাধারণ নাগরিকের যা যা দরকার সে ব্যবস্থাগুলো আমি করে দেবো। কোনো ভুল বোঝাবুঝি নয়। অনেকটাই কষ্টকর ব্যাপার, এক হাঁটু জল জমে যাচ্ছে। যেহেতু প্রাকৃতিক এবার আমাদের সাথে একটু পুজোর সময় সাথ দিচ্ছে না, সেই জন্যে জলটা জমে যাওয়ার কারণে দেখুন গঙ্গা ওভারফ্লাডেড, প্রত্যেকটি বড় বড় খাল বিল সব ওভারফ্লাডেড, কোনো জল আমরা কোথাও পাঠাতে পারছি না, যার জন্যে যেখানকার জল সেখানে স্ট্যাগনেট হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমরা চেষ্টা করছি যে আমাদের মায়েরা যা বলেছে, বোনেরা যা বলেছে, সেটা যতটা আমরা সুবিধে করে দিতে পারি এটা আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমি প্রতিশ্রুতি দিয়ে গেছি যে পুজোয় ওরা সঠিকভাবে যেন যেতে পারে, তাদের জামা যেন না ভেজে, এটা আমি দেখে নিচ্ছি।
দাদা, দীর্ঘদিন যাবৎ এরা গ্রামবাসীরা অভিযোগ করছে কাউর বাড়ির জল বা কেউ বা কারের বাড়ির জল রাস্তার উপর এসে পড়ছে।
দেখুন, এটা বৃষ্টির সময়, এটা যদি আমি এখন কাউকে যে বলি আপনার পুকুরের জল, আমি এটা প্রমাণ করতে পারবো না যে পুকুর ভরা ভরেই যাবে বৃষ্টির সময়, ওভারফ্লাডেড হবে। আমরা অবসর সময় যখন বৃষ্টি বাদল থাকবে না সেই সময় দেখে নেব যে যদি সত্যিকালে যে কথাটা আমার এখানকার নাগরিকরা বলছেন সেটা দেখে নিয়ে যা ব্যবস্থা নেওয়ার আমি সে ব্যবস্থা নেব।
কি কি আপাতত আশ্বাস দিলেন?
আপাতত বললাম আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতায়াত করার মতন যেটুকুন ব্যবস্থা করে দেওয়ার সেটা করে দেবো। আর পুজোর পরে আশা করি কালী পুজোর আগে এই রাস্তার কাজ আমি শুরু করিয়ে দেবো পূর্ণভাবে।